শুরুতে জানিয়ে দেব রাতভর কিয়েভে রুশ হামলা, নিহত ৩। জানিয়ে দেব লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার করছেন ভ্লাদিমির জেলেনস্কি। এরপরে রয়েছে দুর্ভিক্ষে গাজা প্রথমবারের মতো স্বীকার করছে জাতিসংঘ। অন্যদিকে রয়েছে ukraine এ শান্তিরক্ষায় ইউরোপীয় সেনা পাঠানোর আহ্বান জানিয়েছেন ইমানুয়েল ম্যাক্রন। সর্বশেষ জানিয়ে দিব ইরানে পাল্টা হামলা, ক্ষতিপূরণ দাবি করছে ৫৩,০০০ ইসরায়েলি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাতভর কিয়েভে রুশ হামলা, নিহত ৩। ukraine এর রাজধানী কিয়েভে রাতভর হামলা চালিয়েছে রাশিয়া। এই হামলায় নিহত হয়েছেন অন্তত ৩ জন। বৃহস্পতিবার ভোরে এই তথ্য নিশ্চিত করেছে ইউক্রেনীয় কর্তৃপক্ষ। কিয়েভের মেয়র ভিটালি জানিয়েছেন, ব্যাপক হামলা চালানো হয়েছে। হামলায় অন্তত ২৪ জন আহত হয়েছেন বলে সেনা কর্মকর্তারা নিশ্চিত করেছেন। এদিকে রাশিয়ার হামলায় দার্নিতস্কি জেলায় একটি পাঁচতলা ভবন ধসে পড়েছে। পার্শ্ববর্তী দনিপ্রোতে একটি বহুতল আবাসিক ভবনে অগ্নিকাণ্ডের খবর পাওয়া গেছে। হামলার আগের দিনগুলোয় ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জানিয়েছেন, রাশিয়ার ড্রোন হামলায় জ্বালানি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হওয়ায় ১ লাখেরও বেশি ইউক্রেনীয় পরিবার বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান তিমুর টকাচেঙ্কো টেলিগ্রামে জানিয়েছেন, ১৪ বছর বয়সী এক কিশোরী হামলায় নিহত হয়েছেন। সর্বশেষ ড্রোন হামলায় অন্তত ৫ শিশু আহত হয়েছেন। রাশিয়ার পূর্ণাঙ্গ আগ্রাসন শুরুর ৩.৫ বছর পরও ukraine এর মাটিতে যুদ্ধের সমাপ্তির ইঙ্গিত দেখা যাচ্ছে না। চলতি মাসের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট donald trump নতুন করে যুদ্ধবিরতির প্রচেষ্টা শুরু করেছেন। আলাস্কায় তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন এবং ওয়াশিংটনে ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এবং ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। donald trump পুতিন ও জেলেনস্কির সম্মেলনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। জেলেনস্কি এতে সমর্থন জানিয়েছেন, তবে শান্তি চুক্তি হলেও ভবিষ্যতে যেন রাশিয়া আর কোনো হামলা চালাতে না পারে এর জন্য তিনি পশ্চিমা মিত্রদের কাছ থেকে নিরাপত্তা চাইছেন। এদিকে লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার করছেন ভ্লাদিমির জেলেনস্কি। ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, শান্তির আহ্বান না শোনা পর্যন্ত ukraine স্বাধীনতার জন্য লড়াই চালিয়ে যাবে। স্বাধীনতা দিবসে জাতির উদ্দেশ্যে দেওয়া এক দৃঢ় ভাষণে তিনি এই কথা বলেন। জেলেনস্কি বলেন, আমাদের প্রয়োজন ন্যায়সঙ্গত শান্তি, এমন এক শান্তি যেখানে আমাদের ভবিষ্যৎ শুধুমাত্র আমরা নিজেরাই নির্ধারণ করব। তিনি আরও যোগ করেন, অসহায় ভুক্তভোগী নয়, বরং এক দৃপ্ত যোদ্ধা। তিনি দৃঢ়ভাবে বলেন, ukraine এখনও জয়ী হয়নি, তবে নিঃসন্দেহে পরাজিতও হয়নি। জেলেনস্কির এই মন্তব্যের আগে মস্কো দাবি করেছিল, ukraine রাশিয়ার বিদ্যুৎ ও জ্বালানি স্থাপনাগুলিতে রাতারাতি হামলা চালিয়েছে। পশ্চিম কুরস্ক অঞ্চলে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে অগ্নিকাণ্ডের জন্য তারা ড্রোন হামলাকে দায়ী করেছেন। বিদ্যুৎ কেন্দ্রের প্রেস সেবা জানিয়েছে, কোনো আহত হয়নি এবং দ্রুতই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে।
আক্রমণে একটি ট্রান্সফরমার ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে বিকিরণের মাত্রা স্বাভাবিক সীমার মধ্যেই রয়েছে। জাতিসংঘের আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা জানিয়েছেন, তারা অগ্নিকাণ্ড সংক্রান্ত খবর সম্পর্কে অবগত। সংস্থাটির মহাপরিচালক বলেন, প্রতিটি পারমাণবিক স্থাপনা সবসময় সুরক্ষিত থাকবে। জেলেনস্কি বারবার নিঃশর্ত যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন এবং ইউরোপীয় মিত্ররা যুদ্ধ থামানোর উপর জোর দিচ্ছেন। তিনি রাশিয়ার বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন, যুদ্ধের অবসান ঘটাতে পুতিনের সঙ্গে বৈঠক এড়াতে রাশিয়া যা যা করার আছে সবই করছে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেন, পুতিন ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠক করতে চান, তবে সেটা তখনই হবে যখন আলোচনার জন্য প্রয়োজনীয় বিষয়গুলো ঠিকঠাকভাবে প্রস্তুত হবে। তিনি দাবি করেন, এখনও সেই প্রস্তুতি হয়নি। ল্যাভরভ আরও অভিযোগ করেছেন, জেলেনস্কি আসলে সব ধরনের প্রস্তাবই প্রত্যাখ্যান করেছেন। এদিকে দুর্ভিক্ষে গাজা প্রথমবারের মতো স্বীকার করছে জাতিসংঘ। প্রথমবারের মতো জাতিসংঘের একটি সংস্থা বলছে, গাজার মানুষ দুর্ভিক্ষে আক্রান্ত। গাজা উপত্যকার ৫ লাখেরও বেশি মানুষ ক্ষুধা, দারিদ্র্য ও মৃত্যুর মুখোমুখি হচ্ছে বলে উল্লেখ করেছে সংস্থাটি। খাদ্য নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে নজরদারির দায়িত্ব পালন করা জাতিসংঘের সংস্থা the Integrated Food Security Phase Classification বা আইপিসি বলছে, গাজায় খাদ্য নিরাপত্তা সবচেয়ে খারাপ অবস্থায় পৌঁছেছে। গাজার শহর এবং এর আশপাশের এলাকা দুর্ভিক্ষের কবলে বলে নিশ্চিত করেছে সংস্থাটি। সেপ্টেম্বরের শেষ নাগাদ দেইর আল বালাহ এবং খান ইউনুস এলাকাতেও বিপর্যয়কর পরিস্থিতির শিকার বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। আইপিসির প্রতিবেদন থেকে বলা হচ্ছে, গাজার দুর্ভিক্ষ সম্পূর্ণরূপে মানুষের তৈরি এবং এটি নিয়ন্ত্রণ করা যেতে পারে। আইপিসি নিজে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে না যে দুর্ভিক্ষ হচ্ছে কিনা, তবে তারা এমন বিশ্লেষণ দেয় যা সরকার, সংস্থা এবং সংস্থাগুলোকে দুর্ভিক্ষ সম্পর্কে বিবৃতি এবং ঘোষণা জারি করতে সহায়তা করে। ইসরায়েল দাবি করছে যে আইপিসির প্রতিবেদন মিথ্যা এবং পক্ষপাতদুষ্ট। তারা বলছে, ইসরায়েল আইপিসির সর্বশেষ প্রতিবেদনের ফলাফল বিশেষ করে গাজা শহরের দুর্ভিক্ষের দাবি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছেন। এদিকে জাতিসংঘের চারটি সংস্থা গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি এবং ক্ষুধা ও অপুষ্টিজনিত মৃত্যু রোধে নিরবিচ্ছিন্ন মানবিক সহায়তা পৌঁছানোর আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। খাদ্য ও কৃষি সংস্থা বা আইএফএ, ইউনিসেফ, বিশ্ব খাদ্য সংস্থা WFP এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর যৌথ বিবৃতি দিয়েছেন। প্রসঙ্গত, গাজায় হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেব অনুযায়ী 2023 সালের অক্টোবরে ইসরায়েলের হামলা শুরুর পর থেকে দুর্ভিক্ষ ও অপুষ্টিতে 271 জন মারা গেছেন, যার মধ্যে 112 জন শিশু রয়েছেন। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস আইপিসির প্রতিবেদনে প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, যখন মনে হচ্ছে গাজার জীবন্ত নরক বর্ণনা করার জন্য আর কোনো শব্দ অবশিষ্ট নেই, ঠিক তখনই একটি নতুন শব্দ যোগ হচ্ছে, সেটা দুর্ভিক্ষ।
এদিকে ukraine এর শান্তি রক্ষায় ইউরোপীয় সেনা পাঠানোর আহ্বান জানিয়েছেন ইমানুয়েল ম্যাক্রন। ukraine এর শান্তি রক্ষায় ইউরোপীয় সেনা মোতায়েনের প্রয়োজনীয়তার কথা আবারও তুলে ধরলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। ওয়াশিংটনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, ভবিষ্যতে ukraine এর শান্তি রক্ষার কাজে ইউরোপীয় সেনাদের অংশগ্রহণ অপরিহার্য হয়ে উঠবে। মঙ্গলবার ১৯ আগস্ট এই খবর জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। ইমানুয়েল ম্যাক্রন বলেন, আমাদের একটি শক্তিশালী ইউক্রেনীয় সেনাবাহিনীর প্রয়োজন, তাদের পাশে মাটি থেকে সহায়তা দিতে হবে। শান্তিরক্ষী বাহিনী গড়ে তুলতে ukraine এর মিত্রদের এগিয়ে আসা এখন জরুরি। ফরাসি প্রেসিডেন্টের এমন মন্তব্য নতুন নয়, এর আগেও তিনি একই ধরনের প্রস্তাব দিয়েছিলেন, তবে তা বাস্তবায়িত হয়নি। তিনি আরও বলেন, রাশিয়া যদি আলোচনায় সাড়া না দেয় তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় দফা নিষেধাজ্ঞা শুল্ক আরোপ করছেন বলেও মনে করেন ইমানুয়েল ম্যাক্রন। রাশিয়ার অবস্থান প্রসঙ্গে তিনি বলেন, আমি নিশ্চিত নই রাশিয়া আদৌ শান্তি চায় কিনা। একই সঙ্গে ইউরোপীয় নেতারা ট্রাম্পকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, শান্তি চুক্তির জন্য সপ্তাহ কিংবা মাস অপেক্ষা করার সুযোগ নেই। অন্যদিকে জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মের্জ সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় বলেন, ইউরোপের নিরাপত্তা নিশ্চয়তার প্রশ্নে প্রতিটি দেশের অংশগ্রহণ করা উচিত। তার ভাষায় নিরাপত্তা নিশ্চয়তায় কারা যুক্ত হবে এই বিষয়টি একেবারেই স্পষ্ট। সমগ্র ইউরোপকে অংশ নিতে হবে। রাশিয়ার দাবির প্রসঙ্গে মের্জ বলেন, কিয়েভ যেন ডনবাসের অবশিষ্ট মুক্ত এলাকা ছেড়ে দেয়। এই প্রসঙ্গে তিনি মন্তব্য করেন, এটা যুক্তরাষ্ট্রকে ফ্লোরিডা ছেড়ে দেওয়ার কথা বলার সমান। এদিকে ইরানের পাল্টা হামলা, ক্ষতিপূরণ দাবি করছে ৫৩,০০০ ইসরায়েলি। ইসরায়েলের সবসময় দুর্বল দেশগুলোর হামলা চালিয়ে সুবিধা পেয়ে এসেছে, কিন্তু ইরানে হামলা ছিল ব্যতিক্রম। এই হামলা তাদের জন্য বুমেরাং হয়ে এসেছে। তেহরানে আক্রমণের পর দেশটি বুঝেছে কতটা শক্তিশালী প্রতিপক্ষের মুখোমুখি তারা। আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে ইরান ইসরায়েলকে কোনো রকম ছাড় দেয়নি। এতে নড়েচড়ে বসেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইরানের পাল্টা হামলায় যখন বিপর্যস্ত তেলআবিব, তখন পিঠ বাঁচাতে যুক্তরাষ্ট্রের সাহায্য চায় নেতানিয়াহু। এক পর্যায়ে যুক্তরাষ্ট্র এই যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়ে, তবে ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে বাধ্য হয় তারা। এরপর ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ইসরায়েলের শাসকদের উপহাস করে বলেন, ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে নিশ্চিহ্ন হয়ে যাওয়া থেকে বাঁচতে ইসরায়েলকে তাদের পিতা যুক্তরাষ্ট্রের কাছে ছুটে যাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। বিশ্লেষকরা বলেছেন, ১২ দিনের ভয়াবহ এই সংঘাতে কোমর ভেঙেছে ইসরায়েলের অর্থনীতির। যুদ্ধের শুরুতে ক্ষয়ক্ষতি স্বীকার না করলেও ধীরে ধীরে তা প্রকাশ পাচ্ছে। ইরানের সঙ্গে সংঘাত করে দেশটির কয়েক বিলিয়ন শেকেলের ক্ষতির মুখে পড়েছে। ইসরায়েল ট্যাক্স অথরিটি মহাপরিচালক শাই আহারোনচিভ জানিয়েছেন, ক্ষতির পরিমাণ কল্পনাতীত।